আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষার নতুন নোটিশ পাবলিশড হয়েছে, অর্থাৎ 26 সালের যে নোটিশের আমরা অপেক্ষায় ছিলাম সেই নোটিশ পাবলিশড হয়েছে। এখন আর আমরা আগের কোনো তথ্য অনুযায়ী কথা বলবো না, এখন কথা বললে রিসেন্টলি যে নোটিশটা পাবলিশড হয়েছে তোমাদের 26-এর পরীক্ষার্থীদের জন্য সেই নোটিশ অনুযায়ী কথা বলবো। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকে আমরা পুরো ভিডিওতে আলোচনা করব, সেটা হচ্ছে অনার্স ভর্তি পরীক্ষার 2026 সালের জন্য যে নতুন নম্বর বন্টনটা তারা দিয়েছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। নম্বর বন্টনে কোন বিভাগে কত নম্বরে পরীক্ষা হবে, কোন সাবজেক্টে কত নম্বর থাকবে, টোটাল বিষয়গুলো মিলে কত নম্বর থাকবে এবং কত নম্বরে আমাদের উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ টোটাল যে নম্বর বন্টনের A to Z information সেটা আমাদের ভর্তি পরীক্ষার যে নোটিশটা পাবলিশড হয়েছে সেই নোটিশে উল্লেখ করা আছে। আমার মনে হয় আজকের ভিডিওতে আমি যদি এই বিষয়গুলো তোমাদের কাছে সুন্দর করে বিশ্লেষণ করে বুঝিয়ে দিই, সেক্ষেত্রে আপাতত এই নম্বর বন্টন নিয়ে পরবর্তীতে কাউকে কোনো প্রবলেমে পড়তে হবে না। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই নম্বর বন্টনটা আমাদের ভর্তি পরীক্ষার নোটিশের 6 নম্বর পয়েন্টে গেলে সহজেই খুঁজে পাওয়া যায়। নম্বর বন্টনে মানবিক, গার্হস্থ্য, অর্থনীতি শাখা, বিজ্ঞান শাখা, ব্যবসা শাখা সকল গ্রুপের শিক্ষার্থীদের জন্য টোটাল নম্বর বন্টনটা সুন্দর করে ভাগ করা আছে। আমাদের টোটাল যে সাবজেক্টগুলোতে পরীক্ষা হবে আবশ্যিকের ভিতরে এক হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্টে সকল গ্রুপের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। পরবর্তীতে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো আলাদা আলাদা, সকল গ্রুপের শিক্ষার্থীরাই গ্রুপ ভিত্তিক সাবজেক্টে পরীক্ষা দিবে, কিন্তু সেগুলো আলাদা আলাদা সাবজেক্টে হবে। আর তিনটা হচ্ছে সকল গ্রুপে একই সাবজেক্টে পরীক্ষা হবে। প্রথমত আমরা যদি মানবিক, গার্হস্থ্য, অর্থনীতি শাখা, বিজ্ঞান শাখা, ব্যবসা শাখা তিনটা গ্রুপের শিক্ষার্থীদের আবশ্যিক সাবজেক্ট নিয়ে কথা বলি, তাহলে প্রথমে বলবো বাংলাতে তোমাদের 20 মার্কের পরীক্ষা হবে, অর্থাৎ 20টা এমসিকিউ আসবে, 20টা এমসিকিউর অ্যান্সার করতে হবে। ইংরেজিতেও সেম, 20টা এমসিকিউ আসবে, 20টার অ্যান্সার করতে হবে। সাধারণ জ্ঞানেও সেম, 20টা এমসিকিউ আসবে, 20টার অ্যান্সার করতে হবে। অর্থাৎ তিন গ্রুপের শিক্ষার্থীদের জন্যই আবশ্যিক সাবজেক্টে টোটাল 60 নম্বর বরাদ্দ আছে। এই 60 নম্বরের অ্যান্সার তোমাদেরকে করতে হবে, অর্থাৎ টোটাল নাম্বারটাই কিন্তু আমাদের আবশ্যিকে, আর 40 নাম্বার আমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টে। গ্রুপ ভিত্তিক সাবজেক্ট বেশি অথচ নাম্বার কম, আর আবশ্যিক সাবজেক্ট কম অথচ নাম্বার বেশি। সেক্ষেত্রে আবশ্যিকের এই সাবজেক্টগুলোতে ভালো মতো প্রিপারেশন নিতে হবে এবং ভালো মতো পরীক্ষাও দিতে হবে, কারণ কি আবশ্যিকের এই 60 নাম্বার তোলা একদমই সহজ। বিশেষ করে আমরা যে পিডিএফগুলো তোমাদের দিয়েছি আমাদের 310 টাকার কোর্সে, সেই পিডিএফগুলো কমপ্লিট করে যেও, ওইখান থেকে আবশ্যিকের সকল প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। অর্থাৎ আবশ্যিকের এই 60 মার্ক নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না। পরবর্তীতে আমি যদি মানবিক শিক্ষার্থীদের আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পড়েছো এই বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো নিয়ে কথা বলি, সেক্ষেত্রে বলবো উচ্চ মাধ্যমিক পর্যায়ে তোমার যে পঠিত সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্ট থেকে 40 মার্কের পরীক্ষা হবে। এখন কোন কোন সাবজেক্টটা থাকবে আমরা আগের বছরে আমরা এরকম একটা গাইডলাইন পেয়েছি যে অমুক অমুক সাবজেক্টগুলো থাকবে, কিন্তু এই বছরে এরকম কোনো নোটিশ এখনো প্রকাশ পায় নাই। এই নোটিশটা তোমাদের ভর্তি পরীক্ষার যেদিন ডেট দিবে, ডেট সম্পর্কিত বিজ্ঞপ্তিটা যেদিন প্রকাশ পাবে ওই দিন উল্লেখ করে দিবে যে মানবিকের গ্রুপ ভিত্তিক যে কোনো চারটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে হয়তো বা 40 নাম্বার থাকবে, বা আলাদা কোনো সিস্টেম করলে সেটাও তারা বলে দিবে। পরবর্তীতে বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থীদের জন্য সেম, যে চারটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে সেই শিক্ষার্থীদের 40 নম্বর থাকবে, নাকি তিনটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে 40 নম্বর থাকবে, ওই নোটিশটা পাবলিশ হলে এখানে সাবজেক্ট ওয়াইজ উল্লেখ করা থাকবে। পরবর্তীতে ব্যবসা শাখা, আগের বছরে ব্যবসায় দুইটা সাবজেক্টে পরীক্ষা হয়েছে, এক হচ্ছে হিসাব বিজ্ঞান আর ব্যবসার প্রয়োগ নীতি। এই দুইটাতে 40 নাম্বার ছিল, একটাতে 20 আর একটাতে 20। এখন এই বছরে কি করবে সেটা আমরা বিজ্ঞপ্তি বা নতুন নম্বর বন্টনের যে শিটটা প্রকাশ হবে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা ভাগ করে, সেই শিটটা দেখলে আমরা বুঝতে পারবো। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেহেতু নোটিশ প্রকাশ করে দিয়েছে, আমার মনে হয় না যে ভর্তি পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট করতে তাদের আহামরি টাইম লাগবে। খুব দ্রুত ইনশাল্লাহ তারা ভর্তি পরীক্ষার ডেটটাও অ্যানাউন্সমেন্ট করে দিবে এবং ডেটটা প্রকাশ পেয়ে গেলে তখন পূর্ণাঙ্গ তথ্য আমরা পেয়ে যাব এবং শিক্ষার্থীদেরকেও সেই বিষয়ে আমরা আপডেট দিতে পারবো। আপাতত নতুন যে নোটিশটা পাবলিশড হয়েছে সেই নোটিশ অনুযায়ী আমরা যে নম্বর বন্টনটা দেখলাম এই সিস্টেমেই আমাদের সামনে 2026 সালে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরবর্তী নোটিশটা প্রকাশ পেলে আমরা ক্লিয়ার একটা তথ্য পেয়ে যাব। আমরা সবসময় এনইউ admission ওয়েবসাইটের উপর নজর রাখছি, যখনই আমরা এই বিষয়ে কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। যারা এখনও আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।